একদিন না একদিন তারা যখন পৌঁছবে, তখন তিনি আমাদের এই প্রতিষ্ঠান এমপিওকরণ করবে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা এখানে আমাদের আন্দোলনের সফলতা মোবারকবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব মোহাম্মদ মাওলানা ইউনুস আলী, জনাব মোহাম্মদ মাওলানা ইউনুস আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের বন্ধুগণ, আজকে নন এমপিও দাবি জানিয়ে আমরা 15তম দিন অতিবাহিত করতেছি। এর মধ্যেই সুস্পষ্ট কোনো ফলপ্রসূ আমরা পাইনি। আমরা শুধু শুধুই বিগত 20, 25, 29 বছর আমার শিক্ষা প্রতিষ্ঠানের বয়স 29 বছর চলতেছে। এই 29 বছরের মধ্যে শিক্ষক মহান পেশা, সম্মানের পেশা নিয়ে বিগত 29 বছর তোমার পাড়ি নিয়ে আসছি। বর্তমান সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একটু লক্ষ্য করে দেখুন, আপনি একটু তদারকি করুন। আমার নন এমপিও অসহায় শিক্ষকগণ, ওনারা গেঞ্জির ব্যানার লিখেছেন এমপিও দেন, তা না হয় আমাদের পরিবারদেরকে গুলি করে মেরে ফেলেন। একজন শিক্ষক কতটুকু অসহায় হলে এটা তার বাসা হয়? একজন শিক্ষক পড়া সমাজ গড়ার কারিগর, সর্বশেষ এইরকম বাধ্য তখন শিক্ষকের গেঞ্জিতে।